জান্নাত কামাই করার সিজন নিজেকে মুত্তাকি বানাবার সিজন কি কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ বলে বান্দা আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি অন্য কেউ না আমি করেছি তোমাদের পূর্ববর্তী যত ইমানদার উম্মত ছিল তাদের উপরও আমি ফরজ করেছিলাম যদি বলি আল্লাহ কেন ফরজ করিলেন আল্লা বলে মোমেন কারণ এটা আখেরাতের মৌসুম আখেরাতের সিজন আর আখেরাতের জন্য ইমানের সাথে আরেকটা জিনিস লাগে সেটার নাম হলো তাকোয়া কোনো ব্যক্তি যখন ইমান এবং তাকোয়া এই দুই জিনিস ইমান বলে পাসপোর্ট তাকোয়াকে বলে ভিসা এই ইমানের পাসপোর্ট তাকোয়ার ভিসা এই দুই জিনিস যখন জমা দিবে তখন সাথে সাথে জান্নাতের ফ্লাইট আল্লাহ বলেন সেই তাক আমি রমজান সে দেবো লা আল্লা কুম রমজানে আমি পাসপোর্ট সাথে পাসপোর্টের মধ্যে ভিসা লাগাবো ভিসা ভিসা লাগানো যা অ্যো আল্লাদীনা আমানু কুতিভালই কুম সিয়াম কমা কুতিভালল্লদীন মিং কবিলিকুম লাল্লকুম তত্তকুন মত্ত কি বানিয়ে দেবো বন্ধাঃ তাকুয়া দিব তাকুয়া গুনার থেকে বাঁচবার হিম্মত দেব আমার বন্দিগি করার শক্তি দেব একটা মাস তিরিশ দিন কিংবা উনত্রিশ দিন বান্দা তুমি আমার হুকুম মানবা আমার গোলামী করবা সবগুলো গুনা ছেড়ে দিবা আমি আল্লাহর আদেশ পালন করবা ইফতার করবা সাহারি খাবা পুরা মাসটা রমজানের রোজা রাখবা পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়বা বিষ রাকাত পূর্ণ তারা বীর নামাজ আদায় করবা ইফতারের আগে দোয়া করবা সাহারিতে দোয়া করবা সারাদিন জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটির মধ্যে লেগে থাকবা সুদ খাইবা না ঘুষ খাইবা না চুরি করবা না ডাকাতি করবা না জেরা করবা না বেবিচার বিচার করবা না মদ খাবে না জুয়া খাবানা নারী দেখবা না ছবি দেখবা না অস্থির দৃশ্য দেখবা না বোন মা বে পর্দা হবে না বে হায়াপনা করবে না আল্লাহর কসম আল্লাহ আদা দিলেন মাত্র 30টা দিন যদি বান্দা আমার হুকুম মেনে চলো আমি আল্লাহ তোমারে মুত্তাকি বানিয়ে দেব আর ওইদাত লিল মুত্তাকিন আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য আর সেই মুত্তাকিটা বানাই আমি আল্লাহ রমজান রম অতি কদর করো কদর ইয়া ওহাল্লাদিন আমান হে ইমানদার বলে আল্লাহ যেন পাসপোর্ট নিছে ইমানের পাসপোর্টটা দাও রমজান মাসটা কদর করো আল্লাহ যেন বলতেছে বান্দা 30টা দিন 31 দিনে লাগবে না 30 দিনে ভিসা কইলাম এটাই সই একত্রিশে নিতাম না হ্যাঁ পারিলে একদিন আগে দিয়ে মন চাই উনত্রিশও দিয়ে লাইতেন তিরিশ নাই তো কি একদিন আগে পরে না একত্রিশ যাইতো না উনত্রিশও হইতে পারে একদিন আগেও লাগাই দিতে পারি বিশা এ আল্লাহ বলেন রমজানের চাঁদ উঠলে ইমানের পাসপোর্ট জমা দিবা আর ঈদের চাঁদ উঠলে আমি আল্লাহ তোমার পাসপোর্ট এই মানে তাকুয়ার ভিসা লাগাইয়া তোমার ঈদের দিনে জান্নাতের ফ্লাইট মজার বিষয় শুনেন এই জন্য হাদিসে আছে কোন ইমানদার রোজাদার রমজান মাসে যখন হক আদায় করে আল্লাহর হুকুম পালন করে সবগুলো তখন ঈদের দিন আল্লাহ ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে হাদিসে আছে যে ফেরেস তারা বলতো কোনো শ্রমিক তার মালিকের কর্ম হুকুম তার মালিকের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব যদি একশো একশো পূর্ণ করে তাহলে তার মজুরি পারিশ্রমিক কি হওয়া উচিত তো বলে আয় আল্লাহ এমন শ্রমিককে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত কারণ সে যেহেতু কর্ম করছে পূর্ণ তো পারিশ্রমিকও মিলবে কি পূর্ণ এই তখন আল্লাহ বলে ফেরেস তাদেরকে তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম ও ইজ্জাতি ও জালি ইরতেফা এ মাকানি আমি আল্লাহ আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে আমার এই রোজাদার গুণার থেকে বিরত ছিল আমার হুকুম পুরাটা মাস পালন করছে আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম এই লোকগুলোকে এই ইমানদার বান্দাগুলোকে আজকের ঈদের দিনে আমি পুরা এক মাসের রমজানের পুরস্কার হিসাবে মাফ করে দিলাম খোদার এরপরে ফেরেস তারা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ওই ঈদগাহে নামাজি যে মানুষগুলো ইমানদার নেককার রোজাদার আসছে তাদেরকে ডেকে বলে নাস হে লোক সকল আমরা নিজ কানে ফেরেস তারা এইমাত্র শুনছি আল্লাহ নিজে আঙ্গুরের সামনে রাইকা বলছে ইন্না বাহা ফারা রাখুন আল্লাহ তমগুরে মাফ করে দিছে তারা ইলা তোমরা খুশি খুশি চিত্তে সফলতার চিত্তে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও ও চিরেই তোমাদের জান্নাত মিলে যাও এই জন্য মাহে রমজানকে কদর করে রমজানের জন্য প্রস্তুতি নেন প্রিয় কিশোর প্রিয় যুবক নৌজওয়ান তোমাদেরকে আবারও বলছি একটা ছেলেও যদি এই বন্ধুর কথা মনে রাখো তো বল প্রিয় ভাই আবারও বলছি জীবন যেন এক প্যাকেট বিরিয়ানি না হয় দোস্ত আমার বন্ধু আমার এক প্লেট খিচুড়ি এটা যেন জিন্দি না দুইটা জিলাফি এটা যেন জীবন না একটা মোবাইলের কাছে হারা যায় না পনেরো হাজার বারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে যেও না যুবক মুসলমান এত অল্পতে হারে না ইমানদার এত অল্পতে হারে না পনেরো মাস এক টানা এক টানা পনেরো মাস সাতই অক্টোবর থেকে দুই সাল থেকে ইসরায়েলের ইহুদি কুত্তারা এক টানা পনেরো মাস ফিলিস্তিনের এই গাজা নামক এলাকাটাতে গোটা ইউরোপ আমেরিকা সর্বাত্মক অস্ত্র দিয়ে টাকা দিয়ে ডলার দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে ইসরায়েলের এই কুত্তাদেরকে সহযোগিতা করেছিল এক টানা পনেরো মাস ইসরায়েল ইউরোপের সমস্ত শক্তি নিয়ে অস্ত্র নিয়ে নিজেদের জমানো অস্ত্র নিয়ে এক টানা মুসলমানদেরকে হত্যা করছে সাতচল্লিশ হাজারের চাইতে ইমানদার মুসলমানকে গাজ্জার মধ্যে শহীদ করছে গাজ্জার একটা বাড়ি আস্থা রাখে নাই সব সমান করে ফেলছে মাটির সাথে কিন্তু এই পনেরো মাস একটানা টানা ইমানদারের রক্ত ঝরাইবার পর মুসলমানের বাড়ি বসত ভিটা সব মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার পরেও সব নিশ্চিহ্ন করার পরেও আল্লাহর দয়ায় আল্লাহর রহমে ইমানদার জিতেই গেছে এই কয়দিন হয় এই ইসরাইলের ইহুদি কুত্তারা নাকে খদ দিয়ে যুদ্ধ বিরতি করে তারা ইসরাইলের সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়েছে জানো মিয়া পৃথিবীর খবর বইয়া বইয়া মোবাইল টি বেডি সাও পৃথিবীর খবর নিও শেষ পর্যন্ত বিজয় ইনশাআল্লাহ ইমানদারেরই হবে হ্যাঁ হ্যাঁ একক জালেম সঙ্গবদ্ধ জালেম কেউ টিকে না মানে সিঙ্গেল কোন জালেম ও পৃথিবীতে টিকে না আবার পুরা জনশক্তি নিয়ে জুলুম করেলেও টিকে না জালেমের পতন হয়ই হয় মজলুমের বিজয় হয়ই হয় এটা পৃথিবীর নিয়ম এটা পৃথিবীর আল্লাহর নিজাম আল্লাহর তরিকা এটা জালেম একদিন একদিন হেরে যায় হেরে যায় মজলুম বিজয় হয় মজলুমের বিজয় হয় এই জন্য ষোলো বছরের জালেম হেরে গেছে আগস্ট পলাইছে জালেম হ্যাঁ হ্যাঁ মজলুমের বিজয় হয়েছে কিশোর এক এক রক্তের বিজয় হয়েছে জালেম হেরে গেছে এত ছোট্ট বাচ্চার কাছে এত বড় জালেম হারার কথা না কিন্তু সর্বযুগেই জালেম সামান্য দিয়েই হেরে যায় সর্বযুগেই ডানি কখনো মশা কখনো মাসি কখনো ফানি কখনো বাতাস কখনো ষোলো বছরের ফোলাইন উড়ে এলাইছে সব আটই ডিসেম্বর সিরিয়ার এক জালেম চুয়ান্ন বছরের ফ্যাসিস্ট শৈর শাসক বাসার আল আসাদ বাপু দুইজনে মিল্লা চুয়ান্ন বছর সিরিয়াতে জুলুম করছে পাঁচ লক্ষ ইমানদার মুসলমানকে এই বেইমান শহীদ করছে পাঁচ লক্ষের চাইতে বেশি জানেন ক্ষমতাটা ধরে রাখার জন্য লক্ষ লক্ষ মুসলমানকে বাড়ি হাজার হাজার নারীকে ধর্ষণ নির্যাতন করে জীবনের তরে ধ্বংস করে দিয়েছে হত্যা করেছে কিন্তু চুয়ান্ন বছর পরে আটই ডিসেম্বর এই ফ্যাসিস্ট স্বৈল শাসক সিরিয়ার মাসার আল আসাদও পলাইছে এই এখন পনেরো মাসের লাগাতার যুদ্ধের পরে ইসরাইল ঘাড় নোয়াই ফেলছে যুদ্ধ বিরতি দিছে আবার লড়াই করিলে আবার যুদ্ধ করিলে আবারও হারবে আজ না হয় কাল ইসরাইলের কুত্তারাও পলায়ন করবে কোন সম্ভব কোন আমেরিকার আব্বা হ্যাঁ ট্রাম্প টাকর লেগে নতুন গ্রিনল্যান্ড কিনতে আছে দাগা কিনছে শুনছুনি দাগা কিনছে হ্যাঁ হ্যাঁ এরা এনে দাগা দিবতে ফিলিস্তিনের মাঝে ছেড়ে দিতে হবে ইসরাইলের কুত্তারা থাকতে পারবে না ইসরায়েল নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই ইসরায়েল যেটা দখল করে রাখছে কি পৃথিবীতে রাষ্ট্রের নাম হলো ফিলিস্তিন ইসরায়েল নামে কোনো রাষ্ট্র নাই এটা অবৈধ রাষ্ট্র এটা জুলুম করে নিস জুলুম করে এই জন্য দোস্ত ইনশাল্লাহ মনে রেখো আগামীর পৃথিবীতে কালেমার বিজয় হবে ইনশাল ইসলামের বিজয় হবে এই জন্য আমি ওরে পাগড়ি দিতে গিয়ে এটা বলছি এটা আমি বলছি ওরে তামিম যে তোমার আমি ইসলামের পতাকা দিলাম ইসলামের পাগড়ি আগামী দিনের পাগড়ি তুলে দিলাম বেটা ইনশাল আগামীর নৌজোয়ান কালেমার পতাকা উড়াবে ইনশাল দেখো দেখো এ ফটকাবাস এই নারী লুবি চরিত্রহীন তোমরা যারা মোবাইলে অস্থির ছবি দেখা নামাজ না পড়া শয়তান বেইমানের মতো চুল রাইখা জিন্দিগি নষ্ট করে ফেলছ মনে রাইখো তোমরা কোনো কামে লাগবে না এই বন্ধুর কথা মনে রাইখো বা তার ভেসব পায়খানা ছাড়া আর কোনো কামে লাগবে না মনে রাইখো আমার নাম আনিসুর রহমান মনে রাইখো ইনশাল কদর থাকবে ইমানদারের কদর থাকবে ওয়ালার এই ফালতুদের দিন খুব দ্রুতই বন্ধ হয়ে আসছে হ্যাঁ হ্যাঁ এই জন্য আমরা ইনশাল্লাহ সবাই নিয়ত করি আগত রমজান মাহে রমজানকে সামনে রেখে আমরা আমাদের জীবন সাজাবো ঠিক আছে নমা বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ